Hello viewers and welcome to yet another vlog of traveller Jeet. Traveller Jeeter আরেকটি ভ্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আছি ক্যান্ডির একটি বোটানিক্যাল গার্ডেনে। সো ক্যান্ডি হচ্ছে শ্রীলঙ্কার অত্যন্ত বিখ্যাত একটি ট্যুরিস্ট সিটি। সো শ্রীলঙ্কার ক্যান্ডির এই বোটানিক্যাল গার্ডেনটার নাম হচ্ছে প্যারাদেনিয়া রয়্যাল বোটানিক্যাল গার্ডেন। এটা শ্রীলঙ্কার ক্যান্ডি শহরের কাছাকাছি প্যারাদেনিয়া এলাকায় অবস্থিত এবং এটি শ্রীলঙ্কার সবচেয়ে বড় এবং বিখ্যাত বোটানিক্যাল গার্ডেন। এই গার্ডেনের বিভিন্ন ধরনের উদ্ভিদের বিশাল সংগ্রহ রয়েছে, যার মধ্যে আছে অর্কিড, পাম, ঔষধি গাছ এবং বিভিন্ন ধরনের ফুল ও বৃক্ষ। এটি পর্যটকদের জন্য একটি জনপ্রিয় আকর্ষণ স্থল। প্যারাদেনিয়া বোটানিক্যাল গার্ডেনটি 1821 সালে প্রতিষ্ঠিত হয়। এটি শ্রীলঙ্কার ক্যান্ডি শহর থেকে প্রায় 5.5 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটি প্রায় 4000 ধরনের উদ্ভিদ রয়েছে, যার মধ্যে অর্কিড, ঔষধি গাছ, স্পাইম, পাম ট্রি এবং ফার্ন রয়েছে। প্যারাদেনিয়া বোটানিক্যাল গার্ডেনে আপনারা যদি আসতে চান তাহলে ফরেনার পর্যটকদের জন্য 3000 শ্রীলঙ্কান রুপি, যা কিনা $9 সমান এবং বাংলাদেশি টাকায় অলমোস্ট 1100 টাকা। এখানে আপনারা পাবেন অর্কিড হাউস, যেখানে বিভিন্ন ধরনের অর্কিড পাওয়া যায়। পাম ট্রি অ্যাভিনিউ, যেটা বিশাল পাম ট্রি দিয়ে সজ্জিত একটা পথ। স্পাইস গার্ডেন, যেখানে বিভিন্ন ধরনের স্পাইস গাছ আপনারা দেখতে পাবেন। ঔষধি গাছ, বিভিন্ন ধরনের ঔষধি গাছের সংগ্রহ রয়েছে এই বোটানিক্যাল গার্ডেনে। ফার্ন হাউস, বিভিন্ন ধরনের ফার্ন দেখতে পাবেন এবং ট্রপিক্যাল লো ল্যান্ড রেইন ফরেস্ট, যেখানে শ্রীলঙ্কার প্রাকৃতিক বৃক্ষের একটি বিশাল সংগ্রহ রয়েছে। প্যারাদেনিয়া রয়্যাল বোটানিক্যাল গার্ডেনের আয়তন প্রায় 59 হেক্টর, যা কিনা 0.5 কিলোমিটার স্কোয়ারের মতো। সো বাংলাদেশের একটি জেলার গড় আয়তন যেখানে 300 কিলোমিটার স্কোয়ার। সো এখানে প্যারাদেনিয়া বোটানিক্যাল গার্ডেনটি আয়তনে একটি জেলার আয়তনের প্রায় 5 ভাগের 1 ভাগ বা 20%। সো চলুন ভিউয়ার্স, এখন আমরা একটা কনজারভেটরির ভিতরে ঢুকবো এবং কনজারভেটরি হলো একটা বিশেষ স্থাপনা যেখানে উদ্ভিদ, বিশেষ করে ট্রপিক্যাল এবং সাবট্রপিক্যাল প্রজাতির গাছপালা রক্ষণাবেক্ষণ এবং প্রদর্শনের জন্য রাখা হয়। সো আমরা যে এখন যেই কনজারভেটরিটার ভিতরে ঢুকবো, এটা সাধারণত বড় একটা গ্লাস হাউস বা গ্রিন হাউস হিসেবে নির্মিত হয় এবং এটার কিছু কিছু বৈশিষ্ট্য হচ্ছে এটা একটা গ্লাস নির্মিত এবং গ্লাস দিয়ে তৈরি, যা প্রাকৃতিক আলোর প্রবেশকে সহজ করে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাছাড়া এটা পরিবেশ নিয়ন্ত্রণের জন্য তাপমাত্রা, আর্দ্রতা এবং আলো নিয়ন্ত্রণের জন্য বিশেষ ব্যবস্থা থাকে, যা উদ্ভিদের জন্য একটি আদর্শ বৃদ্ধি পরিবেশ সৃষ্টি করে। এবং এখানে বৈচিত্র্যময় উদ্ভিদ থাকে, যেমন ট্রপিক্যাল, সাবট্রপিক্যাল এবং বিভিন্ন প্রজাতির উদ্ভিদ। তাছাড়া এটা গবেষণা শিক্ষার জন্যও কনজারভেটরিটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান এবং এখানে উদ্ভিদের উপর বিভিন্ন গবেষণার কার্যক্রম পরিচালিত হয় এবং এটা শিক্ষার্থীদের জন্য একটা শিক্ষার প্রোগ্রামও এখানে পরিচালনা করা যায়। এবং কিছু কিছু যেমন বিখ্যাত কনজারভেটরি হলো যুক্তরাজ্য বা ইউকেতে রয়্যাল বোটানিক্যাল গার্ডেন কিউ, যেখানে অনেক প্রজাতির গাছপালা সংরক্ষণ করা হয় শিক্ষার উদ্দেশ্যে। সো ভিউয়ার, সামনে যে বিশাল সাইজের যে গাছটা দেখতেছেন এটার নাম হচ্ছে পমেতা পিনাটা। এটা সাধারণত আইল্যান্ড লিচি বা প্যাসিফিক লিচি নামেও পরিচিত এবং এটি দক্ষিণ পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে পাওয়া যায়। এই গাছটির উচ্চতা প্রায় 50 মিটার পর্যন্ত হতে পারে এবং এই গাছের পাতার নাম হচ্ছে পিনেট পাতা, যা 1 থেকে 2 মিটার দীর্ঘ হতে পারে এবং 8 থেকে 15 জোড়া পাতা থাকে। এই গাছটার যে ব্যবহার এর মধ্যে আছে, এটার যে কাঠ, এই কাঠ হচ্ছে লগিং বা ব্যবসায় ব্যবহার করা হয়। এটার ফলটি হচ্ছে খাওয়া যায় এবং এটা একটা লিচির মতো একটা মূল্যবান খাদ্য উৎস। এবং এই যে গাছটা, এটা শ্রীলঙ্কা এবং আন্দামান দ্বীপপুঞ্জ থেকে শুরু করে দক্ষিণ পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে পাওয়া যায়। এবং এই গাছটি সাধারণত গরম থেকে গরম আর্দ্র উপ উষ্ণ ও গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বেড়ে ওঠে, যেখানে বার্ষিক বৃষ্টিপাত 1500 থেকে 5000 মিলিমিটার পর্যন্ত হয়।
আমরা আসছি এখানে উড ক্রেভিংস দেখতে, শ্রীলঙ্কার একটা গ্রাম্য এলাকা এখানে। Good afternoon, how are you?
Well, fine. How about you?
How are you sir? How are you ma'am? ওনারা হচ্ছে কাঠের আর্কিটেকচার করে, ইন্টারেস্টিং একটা বিষয়, দেখি কি করে।
And this is coconut shell.
Yeah, I have seen it before. This is used for tea.
Yes. Tea, coffee, milk, anything, whatever you want.
Yeah. Okay.
And we have special wood, magic wood.
What is it?
Magic wood this call.
Yes, we can. No, this is original name Patangi. In English name rainbow wood.
Patangi.
We can make more than 50 color from this wood.
Okay.
Natural color. Can you see?
Okay,
Orange color powder.
Yeah.
Then I use hot water.
Okay.
With hot water, we can get red color.
It becomes red. Hmm. Oh.
But for the paintings, we use little bit water and more powder.
মানে কি করলো এটা?
Okay.
কি করলো এটা?
এখান থেকে আমি বলতেছি, এটা যখন কালারটা নিল তখন তো অরেঞ্জ কালার ছিল।
হ্যাঁ,
অরেঞ্জ কালারটা তো আমি দেখলামই, তারপর গরম পানি দিছি, এটা লাল কালার হয়ে গেছে।
Baba!
ও
এটা এই কারণে রেনবো উড বলে আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা,
And this is metal.
ওকে, এখন purple, right?
মানে এটা Litmus টেস্টের মতো আর কি।
Oh, it
It's come darker.
এটা কি উডের,
will purple, right?
Yes, if you want this color, you can keep it out.
Yeah.
Otherwise, you can get black color after a 30-40 minutes.
মানে এটা কি Paint হিসেবে ইউজ করে?
Okay. না না, এই যে এখানে যা যা পেন্টিং আছে সবগুলো এইগুলো এই কালার
This painting.
এই কালার দিয়ে করছে।
থেকে হয়েছে।
And this is lemon.
Wow wow wow,
Lemon, it will turn it.
Can you guess the color? What's the color?
Yeah, it is purple, right?
purple, this
Purple.
Yeah, now what is the color?
It will blue, right? Na?
blue.
Let's see. Yellow.
Oh no, yellow.
Oh my god, this is magic.
<laughs> Yeah, that's why I call it as a magic wood.
That's why it's called magic wood. Oh my god. <laughs>
And then I use chalk powder.
Chalk powder. It is.
It's violet.
Oh, violet.
It's again violet.
Color. Now we are boil it, we can get blue color.
Okay. Oh, nice, nice.
Oh,
But this is the primary colors. If we want to get some more color, we want to mix each one together.
Okay. Okay.
Protection.
Okay.
okay.
Peacock, peace, happiness and love.
Yeah.
Okay.
And this is Garuda. This one, Garuda, power, popularity and good luck.
Yeah.
Okay.
Okay.
And this is Gara mask against bad eye and bad spirit.
Okay.
Better, yeah.
Better.
Oh.
There's something called vase dance. Vase dance.
No, this is Sri Lankan traditional mask.
Oh, this is the traditional.
Yes, yeah.
Yeah, okay.
How much is this one? This table?
This is rosewood made bar. This is 21,000.
21,000.
But you select the taste, then I will give you price.
Okay.
Have a go.